এখন দৃষ্টিকোণ। শিল্পী নন্দলাল বসুর জন্মদিবসে একটি প্রতিবেদন, কলমে রঞ্জনা চৌধুরী।
সেদিনটা ছিল 1914 সালের 1 মে। তার আগের দিনই নন্দলাল বসুকে শান্তিনিকেতনে আনিয়েছেন আশ্রমগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার উদ্দেশ্য ছিল নন্দলালকে সম্বর্ধনা দেওয়া। শান্তিনিকেতনের কলাবিদ্যা শিক্ষা ও চর্চার ভার নন্দলালের হাতে তুলে দেওয়ার জন্য তিনি অত্যন্ত আগ্রহী হয়ে উঠেছিলেন। ততদিনে নন্দলাল উত্তর ভারত ও দক্ষিণ ভারতের অসংখ্য মন্দির ভাস্কর্য গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন। অজন্তার গুহাচিত্রের শিল্পস্রোতে অবগাহন করে নতুন পথের দিশা পেয়েছেন। ঘুরেছেন আরও নানা ঐতিহাসিক স্থান। ভারতীয় মূর্তিকলা, স্থাপত্য ও অলঙ্করণে শিল্পরসে সম্পৃক্ত হয়েছে তার মন। এইভাবে তার শিল্পচর্চা এক নতুন পথে বাঁক নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। এমন সময় রবীন্দ্রনাথের ডাক এলো শান্তিনিকেতন থেকে। যদিও 1909-এ কলকাতায় উভয়ের প্রথম পরিচয়। নন্দলালকে আনা হল আম্রকুঞ্জের সেই সভায়। শিল্পীর কথায়, সেখানে গিয়ে দেখি পদ্মপাতা পেতে রাখা হয়েছে আর মাটির ওপর গাঁইতি দিয়ে ডোবা কেটে পদ্মের পাপড়ির ডিজাইন এঁকে সেই গর্তগুলো লাল কাঁকড় দিয়ে ভর্তি করে পদ্ম এঁকে রাখা হয়েছে। বেদির সামনে আলপনা আঁকা। সেই বেদির ওপর উপবিষ্ট নন্দলালের গলায় মালা পরিয়ে দেওয়া হল। কবি স্বয়ং তার হাতে অর্ঘ্য পরিয়ে দিতেই তার সমস্ত শরীর মন এক অপূর্ব আবেশে বিভোর হয়ে উঠল। তিনি বলেছেন, আমি ধন্য হয়েছি। সেদিন তিনি ধন্য হয়েছিলেন শান্তিনিকেতনের মাটিতে কবির স্পর্শ পেয়ে, আর শান্তিনিকেতন ধন্য হল নন্দলাল বসুকে পেয়ে। সেই মুহূর্তে নন্দলালের যে অপার্থিব অনুভূতি হয়েছিল তা তার এই কথা থেকেই বোঝা যায়। এই অভিনন্দনের পরে আমার একটা অদ্ভুত অনুভূতির ঘটনা হল। গুরুদেব আমাকে বরণ করলেন অর্ঘ্য দিয়ে, আশীর্বাদ করলেন কবিতা পড়ে। অনুষ্ঠানের শেষে আমি চলে এলুম আমার ডেরাতে। কবির দেওয়া অর্ঘ্য তখনও আমার হাতে। সহসা আমার মনে হল আমাতে যেন আমি নাই, আমার দেহটা আছে বটে, তবে অতি স্বচ্ছ হয়ে গেছে। আমার রক্ত মাংসের স্থূল শরীর ভেদ করে যেন আলো বাতাস খেলে যাচ্ছে। অপূর্ব অনুভূতিতে যেন আমার সমস্ত চেতনা আনন্দে ডগমগ করে উঠল।
কবির ভেতর দিয়ে মহর্ষির আশীর্বাদ আমাকে যেন ছুঁয়ে গেল, আমি যেন শান্তিনিকেতন আশ্রমের অন্তরে প্রবেশ করলুম। সেদিন থেকে নন্দলাল মনে প্রাণে শান্তিনিকেতনের সঙ্গে এক অচ্ছেদ্য বন্ধনে জড়িয়ে গেলেন। ভারতীয় চিত্র ও ভাস্কর্যের অভিজ্ঞতায় সমৃদ্ধ নন্দলাল সেখানে প্রকৃতিকে নিবিড়ভাবে পেলেন দর্শনে ও ধ্যানে। সেদিন সকালে সম্বর্ধনার পর অপরাহ্নেই তাকে দেখা গেল ছাতিমতলায় তিনি আত্মমগ্ন প্রকৃতির অনুশীলনে। তাকে দেখতে পেয়ে ধন্য হয়েছিলেন আশ্রম বালক শিল্পী ধীরেন্দ্র কৃষ্ণ দেববর্মা। নন্দলালকে নিয়ে তিনি বলছেন, এই স্বনামধন্য শিল্পীর প্রথম দর্শন পাইয়াছিলাম 1914 সালে ছাতিমতলায় ইহার বৃক্ষাদি অঙ্কনরত অবস্থায়। তখন আমরা শান্তিনিকেতন ব্রহ্মবিদ্যালয়ের ছাত্র। পূর্বাহ্নে আম্রকুঞ্জে গুরুদেব তাহাকে মানপত্র প্রদান করিয়াছেন। এই উপলক্ষেই নন্দলালের শান্তিনিকেতনে প্রথম আগমন। তখন কল্পনাও করিতে পারি নাই যে ভবিষ্যৎকালে তাহারই শিষ্যত্ব গ্রহণ করিয়া চিত্রবিদ্যায় শিক্ষালাভ করিব। নন্দলাল শান্তিনিকেতনে গেছিলেন মাস্টার মশাই হয়ে। শুধু মাস্টার মশাই নন, গুরুদেবের স্বপ্নের আশ্রমের রূপকার হয়ে সাজিয়ে তুললেন শান্তিনিকেতনকে। রবীন্দ্রনাথের নাটক ও নৃত্যনাট্যের সাজসজ্জায় স্রষ্টা হয়ে শান্তিনিকেতনের আলপনার ভগীরথ হয়ে নান্দনিকতায় পূর্ণ করে তুললেন আশ্রমের রূপ ও পরিবেশ। ভারতীয় আধুনিক শিল্পের পুরোধা নন্দলাল বসু। এদেশের শিল্পচর্চায় কন্টেক্সচুয়াল মডার্নিজম নিয়ে পরীক্ষা নিরীক্ষা তিনি শুরু করেছিলেন। 1882 সালের 3রা ডিসেম্বর মুঙ্গেরে তার জন্ম। অবনীন্দ্রনাথ ঠাকুর, ইবি হ্যাভেল, আনন্দ কুমারস্বামী, ওকাকুরা কাজুকোর শিল্প চেতনার আলোয় এবং মহাত্মা গান্ধীর ভাবধারায় নন্দলাল ভারত শিল্পে এক অনন্য অভিনব আঙ্গিকের জন্ম দেন। তাকে প্রণাম জানিয়ে বলি, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণ দিবসে আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ।
বাংলা গল্পের কথাকার বলা চলে তাকে। ছোট গল্প, উপন্যাস সবেতেই তার দক্ষতা। সহজ সরল সাবলীল ভাষায় গল্প বলে চলার কাজ যেন। মাত্র 48 বছরের জীবনে মানিক বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি 36টি উপন্যাস, 177টির মতো ছোট গল্প। জন্ম 1908-এর 19শে মে বিহারের সাঁওতাল পরগনায়। জীবনাবসান 1956-র আজকের দিনে। লেখাই ছিল তার নেশা ও পেশা। 1934-এ বেশ কিছু মাস তিনি নবারুণ পত্রিকায় সম্পাদকের দায়িত্ব পালন করেন। পরে 1937 থেকে 38 সাহিত্য পত্রিকা বঙ্গশ্রীতে সহসম্পাদকের দায়িত্ব সামলান। 1939-এ নিজের একটি মুদ্রণ ও প্রকাশনা সংস্থাও গড়ে তোলেন মানিক বন্দ্যোপাধ্যায়। তবে তার স্থায়িত্ব বেশি দিনের ছিল না। তার বহু গল্প ও উপন্যাস নিয়ে বিভিন্ন সময় সিনেমা, নাটক হয়েছে। উল্লেখযোগ্য সৃষ্টির মধ্যে রয়েছে পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, শহরতলি, চতুষ্কোণ, অতসী মামি প্রভৃতি। যে গল্পগুলি নিয়ে ছবি হয়েছে তার মধ্যে অন্যতম গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি।
কত?
8 মণ 36 সের।
সালাম মিয়া ভাই।
আরে কুবির ভাই যে কোন সব আছো তো কও কুবির ভাই, মায়া কেমন আছে?
আইজ মাইয়ারে আনতে হয়, ডাক ধরে কইছে একখান নাও লাগে মিয়া ভাই।
তা আমার ছোট লাউ খান লইয়ে যাও, এটার এমন কি কথা? শুনি আজান খুলে নাকি লাউ খান কেরাই দিছে।
আজান খোড়া কুবিদারে ঘা দিছে, আমারে কই কেরাইনার মাঝি হইতে, আমিও কয়া দিছি কুবিদারে বাদ দিলে আমি আজান খোড়ার লগে আর থাকুম না।
কুবির ভাই কাম করবা, জান দিয়ে তোমাকে দরদ করি।
তার লেখার মধ্যে যেগুলি অনন্য সাধারণ বলে বিদগ্ধ মহলে স্বীকৃতি পেয়েছে তার মধ্যে অন্যতম পুতুল নাচের ইতিকথা।
এক কারি টাকা নিয়ে জোয়ান মেয়েটারে আমারে গছিয়ে দিয়েছিস, আর এখন উপকারের শোধ নিস, তাই না? আমি সব বুঝি। কোথায় গেছিলে?
কায়েত বাড়ি কাসুন্দি আনতে।
কাসন্দি আনতে গেছিলে না? ভেবেছ যা বলবে তাই বিশ্বাস করব? সব বুঝি।
পাঠক দর্শক মহলে বেশ সাড়া ফেলেছিল দিবারাত্রির কাব্য।
কাকে ধরে আনলে গো? অতিথি নাকি?
কলকাতায় তোমাদের বাড়ির পাশে থাকতো হেরম্ব, চিনতে পারো?
চিনেছি গো। তো ওকে ধরে আনার কি দরকার ছিল? যখন এনেছো তখন কি আর হবে। বসো বাবা বসো। আহাই সিঁড়িতে বসো না গো, মন্দিরের সিঁড়ি পবিত্র। তুমি আবার কোথায় চললে গো? যা আনতে বলেছিলাম তা এনেছো?
না।
দেখলে লোকটা কাণ্ড, তোমাকে ডেকে নিয়ে এসে ভেতরে চলে গেল। জ্বালিয়ে মারলে আমার, জ্বালিয়ে মারলে।
সরীসৃপ।
বুনুদা আপনি কখন এলেন?
অনেকক্ষণ।
ও মা, টের পাইনি তো, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
তুমি এখানে কবে এসছো?
এই হবার পরই
শ্বশুরবাড়ির খবর সব ভালো?
চলে যাচ্ছে একরকম। ভুল করেও তো একবার ওদিকে মারান না।
যাব, আসলে সময় করে উঠতে পারি না। জীবন কেমন আছে?
ভালো।
এখন কিছুদিন এখানে থাকবে?
না, চলে যাব, সামনের সপ্তাহে এসে নিয়ে যাবে।
তুমি আগের থেকে অনেক মুটিয়েছ।
ও মা, তাই নাকি? সবাই বলছে আমি নাকি রোগা হয়েছি।
কি ব্যাপার, শুনলাম তুমি নাকি অনেকক্ষণ এসছো?
হ্যাঁ, তা আধ ঘন্টা হয়ে গেল।
খবর দাওনি কেন?
কাকে দিয়ে খবর দেবো?
কেন, পরীর সঙ্গে দেখা হয়নি?
দেখা হয়েছে, আবার হয়নি।
মানে?
আমি ও ঘরে একবার উঁকি মেরেছিলাম।
ও মা, সে কি? কখন? এটা কিন্তু আপনি ভালো করেননি, আপনি খুব অন্যায় করেছেন।
ও কি পরি, ও কি কথা? ঘরে ঢুকলে কি হয়? বুনো কি বাইরের কেউ?
তা কেন? তুই তো জানিস আমার শোয়াটা ভালো না। না, আমার ভীষণ লজ্জা করছে। আপনি খুব খারাপ।
খুব হয়েছে, আর ন্যাকামো করিস না। এখন যা তো, আমার বুনোর সঙ্গে দরকার আছে, আমি ওকে ডেকে পাঠিয়েছি।
ডেকে পাঠিয়েছি। খুব খারাপ।
বিশেষজ্ঞদের মতে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখায় মার্ক্সবাদ এবং ফ্রয়েডীয় দর্শন প্রভাব ফেলেছিল। তাঁর রচনায় শহর ও গ্রাম বাংলার সাধারণ জীবনযাত্রার ছবি ফুটে ওঠে। গল্প বলার ধরনটি সহজ ধারায় বয়, চলতি ভাষায় গল্প বলে যাওয়া।
হইয়া আইছি আমি, ছাড়ছি বাড়ি ছাড়ছি স্বামী, আরে পুরুষ, আরে পুরুষ আমায় দেখা কও না তোমার ডর বাকি। দেও না মাঝি নাও ভাসাইয়া আমায় তোমার সঙ্গে লইয়া, এই নদীতে এমন রাইতে একই লগে মরবা কি?
আরে মায়া মরিস পরে, আগে তরে ডুবাই জলে, দেখি রে তোর কেমন সাহস, জলে যাইতে পাওনি চলে।
আরে পুরুষ, আরে পুরুষ, মরতে পারলাম না, আমারে কেন বুকের মধ্যে যাইতা মারলা না।